আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, প্রিয় ভাই ও বন্ধুরা, আজকে এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব স্বপ্নে কি দেখলে কি হয়, আল্লামা ইমাম ইবনে সিরিনের কিতাব থেকে। আলোচনা বুঝতে সাথেই থাকবেন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে। এছাড়া অন্য কোনো ধরনের পেজ নেই, আইডি নেই, ইমো নেই, হোয়াটসঅ্যাপ নেই, টিকটক নেই। আমার নাম আর ছবি দেখে বিভ্রান্ত হওয়া যাবে না। প্রত্যেক ভিডিওতে কিন্তু আমি সাবধান করি, সতর্ক করি। স্বপ্নে কোনো মানুষ যদি স্বপ্নে নলকূপ দেখে, সে মানুষের উপকারের দিকে মনোযোগী হবে, সে মানুষের উপকার করবে। স্বপ্নে কোনো মানুষ যদি নষ্ট কোনো বস্তু দেখে, স্ত্রীর সাথে কলহ এবং ঝগড়া হওয়ার সম্ভাবনা রয়েছে। স্বপ্নে নাচানাচি করতে দেখার অর্থ হচ্ছে কোনো সন্তান কুপথে পা বাড়ানোর সম্ভাবনা রয়েছে। স্বপ্নে নাট্যাভিনয় করতে দেখার অর্থ হচ্ছে বাজে কাজে সময় অতিবাহিত হওয়ার সম্ভাবনা রয়েছে। নাস্তিক দেখার অর্থ হচ্ছে হতাশায় পতিত হওয়ার সম্ভাবনা রয়েছে। স্বপ্নে নিদ্রা অবস্থায়, ঘুমন্ত অবস্থায় নিজেকে দেখার অর্থ হচ্ছে সম্পদ হারা হওয়ার সম্ভাবনা রয়েছে। স্বপ্নে কোনো মানুষ যদি নিক্তি পাল্লা দেখে, সৎ বিচারক হওয়ার সম্ভাবনা রয়েছে। স্বপ্নে নির্বাচন করতে দেখার অর্থ হচ্ছে হঠাৎ সম্পদ হাতে আসার সম্ভাবনা রয়েছে। স্বপ্নে নৌকা দেখার অর্থ হচ্ছে ভ্রমণে বের হওয়ার সম্ভাবনা রয়েছে। আশা করছি বুঝতে পেরেছেন। আরো আপডেট পেতে সাথেই থাকবেন। আপনাদের মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করে এখানেই শেষ করছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ পাক আপনাদের মঙ্গল করেন, সুস্থ রাখেন, ভালো রাখেন। আরো আপডেট পেতে আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।